হাই বন্ধুরা, আজ শুভ নববর্ষ। সকলকে জানাই শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আশা করি ঠাকুরের ইচ্ছায় সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখানে দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু আজ নববর্ষ, বাঙালিয়ানা খাবার দাবার না হলে একটু চলে না, তার কারণে সকাল সকাল বানিয়ে নিচ্ছি লুচি আর তরকারি। এদিকে দেখো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে এখন লুচি ভেজে নেব। সকালের খাবার হবে ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, খেতে তো দারুণ লাগে। আর এখানে দেখো এই যে লুচিটা এখন ভেজে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করে দুপুরের রান্না বান্না আবার শুরু করে দেব। আর চলো তাহলে এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো বাবিনের নমস্কার, তুমি আরেকবার দিয়ে দেখো, আবার দেখো, এই যে নমস্কার। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। পুরোনো বছরকে ভুলে গিয়ে এই দেখো বন্ধুরা, বাবিন দেখো দেখো একটু দেখো, বাবিনের দেখো চোখে ঘুম। কেন বলো তো, আজ সারাদিন ও চায়ের দোকানে ছিল, ওখানে হালখাতা ছিল, পুজো হয়েছে পয়লা বৈশাখে, তা ওখানেই ছিল ঠাম্মির সঙ্গে। আর এখন দেখো প্রসাদ টুসাদ খেয়ে এসে ক্লান্ত, ঘুমিয়ে পড়েছে। বাড়িতে এসেও একটু প্রসাদ খেয়েছে, তোমাদেরকে তো দেখালাম। এখন দেখো ভাত না খেয়ে দেখো দেখো কি অবস্থা, দেখো এই দেখো পুরো ঘুম। আর তাহলে বন্ধুরা যেটা বলছিলাম, তোমরা পুরোনো বছরকে ভুলে নতুন বছরকে ভালো, নতুন বছরে ভালো কাটাও, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সবার মনের ইচ্ছা পূর্ণ হোক। হ্যাঁ হ্যাঁ ঘুম পাড়াবো, চলো তাহলে এখন বাবিনকে ঘুম পাড়িয়ে তারপরে যাবো রান্না করতে। আর তার আগে চলো প্রসাদটা নিয়ে আসি, নিয়ে এসে প্রসাদটা খাবো, দিদির কাছ থেকে নিয়ে আসি, খেয়ে দিয়ে তারপরে রান্নাটা করবো। আর আজ সারাদিন কী করবো, আর আজকে স্পেশাল একটা জিনিস কেনার আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। চলো পরপর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে আমার সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আজ দুপুরের মেনুতে আছে শাক, মাছ দিয়ে উচ্ছে দিয়ে তরকারি, আর হবে মাংস। সিম্পল রান্না বান্না, বেশি কিছু করব না। আর চলো তাহলে রান্নাটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো তাহলে দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি। সেই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন আসলাম তোমাদের সামনে কথা বলার জন্য। ভাবলাম রেডি হয়েছি, একটু কথা বলে নিই। এদিকে মেয়ে রেডি হচ্ছে, আর দেখো আমিও রেডি হয়ে গেছি। এখন বেরোবো, প্রথমে হালখাতা করব, তারপরে কোথায় কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাতে পারলে অবশ্যই দেখাবো, আর যেটা জিনিসটা কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো। আর কি বলতো, বাবিনকে মা বাইরে নিয়ে গেছে, এই ফাঁকে বেরোতে হবে, না হলে আসলে দেখলে আবার কান্না শুরু করে দেবে। তার কারণে চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর আজকে কি কিনতে চলেছি সেটাও দেখবে। চলো তাহলে সঙ্গে থাকো।
স্টারনেস গোল্ড, তাই তো?
হ্যাঁ, স্টার স্টার
স্টারনেস মানে তার মানে হচ্ছে স্টার ওই যে পড়ে না নক্ষত্র।
হ্যাঁ। ও, এবার তোমার হচ্ছে মোটামুটি তাও কেমন দামে?
হ্যালো,
ঠিক এমনি এমনি দুটো ছাতা কেন ঝুলায়? যদি ডিএসএলআর ক্যামেরা ভালো হয়, সবই লাইট কন্ডিশন।
দেখো ওইটা দেখো কোনটা।
তোমার ওই লোন নাম্বার মারো, ফোনপেতে লোন নাম্বার মারো, ওখান থেকে পেমেন্ট করে দাও। আর এগুলো আর এই সিঙ্গেল নেই?
এটা দেখো,
এমডি এমডি নাম্বারটা।
টেকসই না হলো ক্যামেরা।
এই দেখো বন্ধুরা, আবার চলে এসেছি। এখন বাজে রাত 9টা। আর এইখানে দেখো, তোমাদের তো সমস্ত ভিডিওটা দেখাতে পারিনি, কোথায় গিয়েছিলাম তোমরা তো ভিডিওতে দেখলে। আর এই দেখো, এই যে এইটাই কিনেছি, সেটাই তোমাদেরকে এখন দেখাবো। কি বলতো, অনেকদিন ধরে খুব ডিস্টার্ব করছিল ফোনটা, ঠিক মতন ভিডিও দেখতে পাচ্ছিলাম না, ছাড়তে পারছিলাম না, হ্যাং করছিল। আর 3-4 বার ঠিক হয়ে গেছে ফোনটা, আর কতবার ঠিক করবো বলো, ফোনটা কাজ দিচ্ছে না কিছুতেই, মনটা এতটা খারাপ ছিল। তারপরে দেখো ফাইনালি একটা ফোন কিনলাম। এই দেখো, এটা হচ্ছে ভিভো। এই দেখো তোমাদেরকে খুলে দেখাই, এই যে কভার। দাঁড়াও দাঁড়াও, দেখো বন্ধুরা, খুলছে না, ভিভো ফোন। আর দেখো ক্যামেরাটা কোয়ালিটিটা তো খুবই ভালো, জানি না, নিউ কালার। আর এই যে এর ফোনের, ধরো বাবিন ধরো, এটা ধরো। এ দেখো চার্জারও দিয়েছে, এখানে চার্জার, হেডফোনও দিয়েছে, দারুণ একটা হেডফোন দিয়েছে। আর ফাইনালি অনেক দিন ধরে ভাবছিলাম ফোনটা কিনবো কিনবো, আজকে কিনলাম। কি বলতো, মানুষ তো কিছু না কিছু করার জন্য কিছু আশা ভরসা থাকে না। ফোন দিয়ে আমি যে ভিডিও ছাড়ি, একদিন যদি তোমাদের ভিডিও না দেখতে পারি, তোমাদের ভিডিওতে কমেন্ট না করতে পারি, তাহলে খুবই খারাপ লাগে আমার। আর বন্ধুরা, আমি জানো তো তোমাদেরকে কয়েকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম। আমি তোমাদের ভিডিও দেখছিলাম, কিন্তু এতটাই ফোনটা ডিস্টার্ব করছিল, মানে কমেন্ট অপশান, মানে কমেন্ট করতে যাচ্ছি ফোন বন্ধ হয়ে যাচ্ছে, কমেন্ট করতে যাচ্ছি কমেন্ট হচ্ছে না। আর আমি তো বাংলায় কমেন্ট করি, বাংলা অপশান আসছিলই না কমেন্ট করবো যে, তার জন্য তোমাদের ঠিক মতন ভিডিও দেখে কমেন্ট করতে পারছিলাম না, এতটাই মানে ফোনটা ডিস্টার্ব করছিল। তার জন্য ফোনটা কিনলাম, আমি খুব কষ্ট করে কিনেছি। এখন জানি না ফল পাবো কি না, মানে একটা আশা নিয়ে ফোনটা কিনেছি, জানি না সফল হব কি না, তাও কিনেছি। আর তোমরা আমার সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো, এইটুকুনি বলতে চাই। আজকে পয়লা বৈশাখের দিনে এত সুন্দর একটা জিনিস কিনতে পেরে মানে খুবই ভালো লাগছে। আর যেটা আমার শখের না, এটা হচ্ছে আমার প্রয়োজনীয় হয়ে গেছে এখন, এটা হচ্ছে শখ না আমার। আর সারাদিন কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম তো তোমাদেরকে দেখালামই। চুপচাপ বসো বাবিন। আর এখন আর ভিডিওটা বেশি বড় করবো না, চলো তোমাদেরকে দেখিয়ে দিই রাতে এখন কি খাবো, তারপরে ভিডিওটা শেষ করব।
এই দেখো বন্ধুরা, রাত্রের ডিনারে আমাদের আছে আজ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রাত্রের খাবার। তাহলে চলো বন্ধুরা, তোমাদের রাত্রের খাবারটাও দেখিয়ে দিলাম আজকে সকাল থেকে রাত পর্যন্ত। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইবার করে দেবে। তাহলে টাটা, বাই বাই।